জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বিষ রাশি বা বিষ লগ্ন নিয়ে। এ দেখুন, এই বিষ রাশি বা বিষলগ্নের অক্টোবর থেকে এই ডিসেম্বর মাস পর্যন্ত বিশাল ধামাকা বা কেমন ফল আপনি পেতে পারেন বা কেমন ফলস্বরূপ আপনি পেতে পারেন। দেখুন, এই বিষ রাশি বা বিষ লগ্নের ক্ষেত্রে যে কানেকশানটা তৈরি করছে সেটা হচ্ছে আপনার বর্তমান এই যে অক্টোবর বা ডিসেম্বর, এখানে দেখতে হবে যে কোন কোন গ্রহগুলি ট্রানজিট করছে বা ট্রানজিট করবে। দেখুন, এই বর্তমান এই সতেরোই সেপ্টেম্বর তো বুধ এবং আপনার রবি ট্রানজিট করে ফেলেছে, কোন রাশির ঘরে প্রবেশ করেছে সেটা সবাই জানেন, ভিডিও দেখে সবাই বুঝতে পেরেছেন। তাই বিশ্বর ক্ষেত্রে কী কী ফল পেতে পারেন এই বিষ রাশি বা বিষ লগ্নের ক্ষেত্রে, এই যে বুধাদিত্য যোগ কিন্তু একটা শুভ যে বার্তা বা বয়ে নিয়ে আসছে। এই শুভ বার্তা এই বয়ে নিয়ে আসার জন্য আপনার ক্ষেত্রে আর্থিক দিক থেকে বড় কথা, এই আপনার মেন্টালিটি আপনার জীবনের একটা মুহূর্ত কিন্তু ঘুরিয়ে দিতে পারে। কারণ হচ্ছে এই বিষ বা বিষ রাশি বা বিষ লগ্নেও এই অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত যে গ্রহগুলি ট্রানজিট করবে, এই অক্টোবর ঠিক দশই অক্টোবর বৃহস্পতি কর্কটে কিন্তু আবার আসবে, আবার ঠিক নভেম্বরে সে কিন্তু পৌঁছে যাবে আবার মিথুনে। তাহলে এই বৃহস্পতি এই দ্বিতীয় থাকছে আপনার, পঞ্চমে থাকছে রবি বুধ, সেখানে পঞ্চমভাবে দৃষ্টি করছে গ্রহরাজ। তাই গ্রহরাজ দৃষ্টি করবার জন্যে আপনার এই বিদ্যাস্থানে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, এটা ভাবতে পারেন যে বৃহস্পতি নয় শনি দৃষ্টি করছে, একদম আপনার বুধকে রবিকে ভালো ফল দিতে পারে না, তো তার তো যোগ স্থাপন করতে পারে না, বা যোগ স্থাপন কেনই বা করবে, এটা হতেই পারে, এই মনের ভেতরে একটা কু ডাকতেই পারে। কিন্তু আমার মতে, আমার যে বিচার বিশ্লেষণ অনুযায়ী, যেহেতু আপনার অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি আপনার যেহেতু তৃতীয় বর্তমান বসবাস করছে, এই বৃহস্পতি নক্ষত্র নিয়ে আপনার কিন্তু অর্থনৈতিক কিন্তু পরিকাঠামো কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে বিষ রাশি বা বিষ লগ্নের ক্ষেত্রে। এই অর্থনৈতিক পরিকাঠামো বিষ লগ্ন বা বিষ রাশির ক্ষেত্রে উন্নতি করবার একটা জায়গা সে কিন্তু পাবে। এবার যেটা আসতে হবে যে বিশ্বর ক্ষেত্রে তার শরীরটা কেমন যাবে, তার সেভিংস কেমন হবে, তার যোগাযোগ মাধ্যমটা কেমন হবে, তার গৃহসুখটাই বা কেমন পাবে, সে গৃহসুখ আদৌ পাবে কিনা, না সংসারে অশান্তি এখনও চলবে কেতুর জন্যে, দাম্পত্য কলহের জন্যে, তার নিজস্ব ব্যক্তিগত মনের ইচ্ছা কি হবে এবং মনের আশা পূরণ হবে কিনা, তার কোনো রকমভাবে মানে লোন জড়িয়ে যাবেন কিনা, বা তার ধার দেনাই শোধ হবে কিনা, বা চাকরি প্রাপ্তি হবে কিনা, এবং তার বিবাহ জীবনটাই বা কেমন যাবে, বা ব্যবসা ক্ষেত্রেই কেমন হবে, তার রোগ ব্যাগ কিছু হবে কি না, তার আয়টাই কেমন আসবে বা ভাগ্য কেমন দেবে, এই ইনকাম কেমন হবে এবং আয় কেমন হবে বা ব্যয় বা কেমন হবে, এই সর্ব বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে, সঙ্গে থাকুন। এই বিষ রাশি বা বিষ লগ্নের ক্ষেত্রে যদি আসি, শারীরিক দিক থেকে যদি আসি, দেখুন আপনার লগ্নে শনির দৃষ্টি কিন্তু বর্তমান এবং মঙ্গলও কিন্তু দৃষ্টি করছে। এই আপনার কিন্তু মাথাটা কিন্তু প্রচণ্ড হারে কিন্তু বর্তমান গরম হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু নিজে কন্ট্রোল করতে পারছেন না। কারণ হচ্ছে যদি রাশি হয় মেন্টালিটি ডিস্টারবেন্স, মানসিক ভারসাম্যর অভাব কিন্তু আসবে। যদি বলেন যে কেন, এই শনি কিন্তু আপনাকে দৃষ্টি করবার জন্য রাশির ওপরে, তাই কিন্তু হতাশগ্রস্ত হয়ে যাবেন। এবং লগ্ন যদি হয়ে থাকে আপনার ক্ষেত্রে একটা মানে জোশ বৃদ্ধি করবে, একটা নার্ভাসনেস ফিল করবে, একটু কষ্টদায়ক কর্ম, কর্মের জন্য বিদেশ গমন হতে পারে, শরীরটা নিয়ে এগিয়ে যেতে হবে। এবং সেই লগ্নাধিপতি থাকছে কেতুর সাথে মানে বর্তমান যুক্ত, তার মানে তখন কিন্তু আপনার শারীরিক দিক থেকে স্কিনের প্রবলেম, স্কিন ডিসিজ সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। এবং লোয়ার পার্টের কোনো সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে, কোমর সংক্রান্ত বা মা বোনেদের ক্ষেত্রে ইউট্রাসের সমস্যা, পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, লিভার সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, এইগুলো কিন্তু আসার যোগ রয়েছে। এবার যদি বিশ্বর পরে যদি সম্পদ আসি বা সেভিংসটা কতটা করতে পারবেন, দেখুন এই বৃহস্পতি তো সেভিংস করাবে না, বা শনি কিন্তু সেভিংস করায়। এই বৃহস্পতি করে, বৃহস্পতি যেহেতু আপনার অষ্টমপতি একাদশপতি দ্বিতীয়, তার নক্ষত্র পাচ্ছে হচ্ছে আপনার বিষ রাশি বা বিষ লগ্নের ক্ষেত্রে তার নক্ষত্র পাচ্ছে পুনর্বসু নক্ষত্র পাচ্ছে। তার মানে যেই পুনর্বসু নক্ষত্র সেই প্রবেশ করে গেল, তার মানে আপনার অষ্টমপতি এবং আপনার একাদশপতি আয়ভাবের জায়গা থেকে সে ধনস্থানে গিয়ে সে কিন্তু সেভিংস করবার একটা যোগ সে কিন্তু দেবে। মানে এটা কিন্তু ট্রানজিট ফল বলছে, এটা গোচর ফল, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার্ট নয়। তার মানে আপনার সেভিংস কিন্তু মানে অলওয়েজ আগের তুলনায় একটু বেটারমেন্ট দেবে। কিন্তু সব থেকে যেটা বেটারমেন্ট দেবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে আয় ব্যয়টা, সেটা হচ্ছে এই যখনই বৃহস্পতি এই দশই অক্টোবর দশই অক্টোবর যখনই কর্কটে সে তুঙ্গি হবে, পুনর্বসু নক্ষত্রে সে বৃহস্পতি প্রবেশ করবে, এই তখন তার দৃষ্টি থাকবে কিন্তু তার আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি থাকবে এবং আয়স্থানে তার দৃষ্টি থাকবে। তার মানে তখন কি হলো, সে কিন্তু তখন আপনাকে মানে আর্নিং করবার একটা ক্ষমতা, আর্নিং করবার একটা এগোনোর একটা চেষ্টা, এগোনোর একটা প্রতিভা বা এগিয়ে আমাকে করতে হবে, এটা কিন্তু আপনি পাবেন, একটি মাস সময় পাবেন। যেহেতু বৃহস্পতি আবার সেই এসে আবার আপনার বক্রি হয়ে যাবে, এই অক্টোবরে আবার বক্রি ফল প্রদান করবে। তাই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মানে মানসিক যেমন মনোবিকাশ যেমন তৈরি করেছে, তেমনই কিন্তু আপনার ক্ষেত্রে আর্নিং জায়গাটাও কিন্তু অবশ্যই করে দেবে, সেভিংস করবার একটা জায়গা বা সূচনা কিন্তু আপনি পাবেন। এবার তৃতীয় ভাব থেকে যদি যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, আপনার যোগাযোগটা কেমন হবে? দেখুন, এই যোগাযোগ স্থাপনের জায়গা থেকে যদি আসি, যেহেতু আপনার এই তৃতীয় পতি চন্দ্র সে লগ্নে, এই বৃষরাশি মানে হচ্ছে তার চন্দ্র কিন্তু প্রচুর বলবত্তা বা পাওয়ারফুল। সেই বৃষ কিন্তু মানে উচ্চ চন্দ্র থাকলে কিন্তু মানে সে কিন্তু বৃষরাশি হয়। এই বৃষরাশি হতে গেলে চন্দ্র উচ্চ হয়, বৃশ্চিকে গিয়ে সে কিন্তু নিচস্থ হয়ে যায়, তার মানে সে কিন্তু অস্তমিত হয়ে যায়। তার মানে সে পূর্ণ চন্দ্র বৃষরাশির ক্ষেত্রে, বৃষলগ্নের ক্ষেত্রে আপনার যোগাযোগ স্থাপনের জায়গা অবশ্যই পাবেন। নিজস্ব ক্যালি হিসাবে নিজস্ব কায়দা করে বন্ধু বান্ধবের সহিত একটা ভালো সন্ধি তৈরি করবেন এবং সেখানে কিন্তু কোনো গ্রহ কিন্তু দৃষ্টি বা থাকছে না, এই চন্দ্রের ঘরে কোনো গ্রহ কোনো কিছুই থাকছে না। অনলি ফর আপনার যে তৃতীয় ভাবটা, সেখান থেকে শুক্র কিন্তু প্রবেশ করছে সেই ফোর্থ হাউসে। এবার এই ফোর্থ হাউস নিয়ে যদি বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে আসি, এই আপনার কিন্তু গৃহসুখের জায়গা থেকে কিন্তু বঞ্চিত হতে হবেই হবে। এই বিশেষ করে যেহেতু আপনার লগ্নাধিপতি চতুর্থে যখন প্রবেশ করে গেল, তখন তার একটা গৃহ, এই কেতু হচ্ছে গৃহকে কিন্তু প্রচণ্ড কিন্তু নষ্ট করে, এই গৃহসুখকে নষ্ট করে এবং সেখানে কোনো গ্রহ দৃষ্টি নেই, কেতু কিন্তু একাই। এই শুক্র যুক্ত হয়ে গেল যেই কেতু শুক্র একটা এন্ট্রি। আগে শত্রু মিত্রতা জানতে হবে কার সাথে কে শত্রু কে মিত্র, এবং এই সিংহের ঘরেও কিন্তু রবি কিন্তু ভালো ফল দিতে পারে না। এবার হচ্ছে এই শুক্র কিন্তু যখনই যুক্ত হয়ে গেল আপনার গৃহ জায়গা থেকে, সুখ থেকে আপনি বঞ্চিত হলেন, পারিবারিক একটা সমস্যা, আর্থিক আয় নিয়ে সমস্যা, একটা ইনকামের জায়গা থেকে একটা ঠিক মানে মনের দিকে শান্তি পাচ্ছেন না, বাড়িতে গিয়ে শান্তি পাচ্ছেন না, মায়ের সহিত একটা সমস্যা, বিশেষ করে মায়ের দিক থেকে যদি আসি লোয়ার পার্টের প্রবলেম করবে। কেন? কারণ হচ্ছে দেখুন এই শনি ইন্ডিকেট, কারণ আপনার চন্দ্র যদি বৃষরাশির ঘরে বা বৃষলগ্ন হয়, তো সেই শনিকে চন্দ্র, সেই চন্দ্রকে আবার শনি দৃষ্টি করছে, মানে চন্দ্র হচ্ছে মাতা, সেই মাতাকে যখন দৃষ্টি করছে তখন কিন্তু আপনার বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে মাতৃভাব নিয়ে সমস্যা তৈরি করবে বা গৃহ জায়গা থেকে একটা সমস্যা আপনার ক্ষেত্রে তৈরি করবে। এবার যদি আসি পঞ্চম ভাব নিয়ে যদি আসি, সন্তান সুখে সুখী হবেন। এই সন্তানের জন্যে মানে আপনি কিন্তু মানে খুব গর্ববোধ করবেন, এই আপনার হবে যে সন্তান একটা উচ্চ জায়গায় গিয়েছে বা উচ্চ বিদ্যা লাভ করছে বা উচ্চ কিছু করছে, এই কানেকশানটা দেবে আপনাকে। এবং নিজস্ব যে ইচ্ছা, নিজস্ব মনের যে ইচ্ছা যেটা আমি করব, যে পাবার জায়গা বা পেতে হবে, আমাকে করতে হবে, বা ইচ্ছাটা কিন্তু প্রচুর আসবে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু শনি কিন্তু মানে একটু নষ্ট করবে এই দৃষ্টি দিয়ে, কারণ রবির সহিত শনি কিন্তু মিত্র নয়, বুধ কিন্তু মিত্র। এই বুধ যখন যুক্ত হয়ে গেল, সেই বুধকেই যখন আবার দৃষ্টি করবে শনি, শনিকে আবার বুধ দৃষ্টি করবে, তখন কিন্তু সে মানে বুধ কিন্তু আপনার পঞ্চমপতি বলবর্তা, এই তুঙ্গি বলবর্তার ফল দেবে, কারণ ইলেভেনকে সে দেখছে। এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে মানে ইচ্ছা, যে মনের যে ইচ্ছা সেই পূর্ণ করতে পারবেন। এবং ইলেভেন্থ হাউস হচ্ছে আমাদের ইচ্ছাকে নিয়ে আসার জায়গা। আমার আর্নিং আসুক, আমার প্রেমে আসুক, বা আমার ভালোবাসায় আসুক, বা আমার সন্তান লাভই হোক, যে কোনো লাভের মানে অঙ্ক, সেটা আপনার স্ত্রীর থেকে ভালোবাসা হতে পারে, হাজব্যান্ডের দিক থেকে ভালোবাসা হতে পারে, মায়ের অর্থ সম্পত্তি হতে পারে, যে কোনো কিছু থেকে সে কিন্তু একটা আশা নিয়ে আসে। ইলেভেন মানে হচ্ছে আর্নিং করবার জায়গা, সে কিন্তু অবশ্যই করে পাবেন। এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাবে, মাথা ঋণে জড়িয়ে গিয়েছেন, ঋণে জড়িয়ে যাওয়ার একটা চান্স আরও বেশি থাকবে বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে, কারণ ষষ্ঠে দৃষ্টি করছে রাহু এবং বৃহস্পতি। এই বৃহস্পতি দৃষ্টি করবে বলে এই লোনটা হয়তো আপনি পরিশোধ করে ফেলতে ফেলবেন। যারা লোনের জন্য খুব চেষ্টা করছেন বা আমি লোন নেব, তাদের কিন্তু লোন কিন্তু এবার হবে। কেন হবে? কারণ হচ্ছে এই লোন যদি নিতে হয় আগে দেখতে হবে আমার এই অষ্টম ভাব। কেন অষ্টম ভাব? এই লোন এই আমাকে নিতে গেলে অষ্টম ভাব কেন দেখব? যেহেতু সপ্তমে লোন নিতে গেলে আমরা ব্যবসা করি, যেমন অষ্টম ভাব থেকে আমরা এই শ্বশুরবাড়ি অর্থও কিন্তু আমরা ইন্ডিকেট করি। এই অষ্টম ভাব হানি হয়, এই হানিঘর হলেও কিন্তু অষ্টম ভাব থেকে কিন্তু আমরা মানে স্ত্রীর অর্থ, শ্বশুর বাড়ির সেভিংস, এটা কিন্তু একটা লক্ষ্য করা যায়। তার মানে আপনার ক্ষেত্রে এই লোন কিন্তু আপনার হবে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে লোন আপনার অবশ্যই করে হবে। এই বিবাহ নিয়ে যদি আসি, এই বিবাহ লাইফটা নিয়ে একটু সমস্যা তৈরি করছে, কারণ মাথাটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে আপনার, মানে মাথা কিন্তু খুব ঠান্ডা রেখে চলতে হবে, মানে একদম কুল মাথা, মানে যে যাই বলুক না কেন সংসারে যাই হোক না কেন মাথা কিন্তু একদম কুল রাখতে হবে। কুল করে ফেলে শান্ত হয়ে যান, ঝগড়া অশান্তি একদমই নয়। এতে দাম্পত্য কলহ একদম বাড়বে, ব্যবসার জায়গায় কাস্টমার কেটে যাবে। হয়তো আপনি যাই ব্যবসা করুন না কেন, সে রাখি মালি করুন বা ইলেকট্রিকের পেয়ার পার্সি করুন, আপনি হয়তো কোনো রেডিমেডের ব্যবসা করুন বা খাদ্যদ্রব্যের ব্যবসা করুন, যে যা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, মানে যেহেতু এটা ট্রানজিট ফল, এটা কিন্তু ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচাট নয়, তাও বলছি, বারবার করে বলছি। তাই সপ্তম ভাব থেকে যদি আসলো সেটা, সেটা হলো আপনার ক্ষেত্রে বিবাহ জায়গা থেকে।
এই বিবাহ জায়গা থেকে কিন্তু অবশ্যই করে একটু সমস্যা কিন্তু সম্মুখীন আপনার ক্ষেত্রে হতে হবে। এবং এই বৃষরাশি বা বৃষলগ্নের এই অষ্টম ভাবটা, যেহেতু অষ্টমপতি বৃহস্পতি, সেখানে কিন্তু অষ্টমে বৃহস্পতি দৃষ্টি করছে আপনার একাদশপতি হয়ে, তার মানে একাদশপতি আর্নিংয়ের জায়গা, সেটা সেভিংসের জায়গায় বসে দৃষ্টি করছে আপনার ষষ্ঠে দৃষ্টি করছে আবার আপনার অষ্টমে, এবং দৃষ্টি করছে করছে আবার আপনার ক্ষেত্রে দশমভাবে দৃষ্টি করবে, এই শনি দৃষ্টি করছে নবম দৃষ্টি। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে, মানে আপনার যে জায়গাটা এই ফাটকা কিছু ইনকাম করবার জায়গা, শ্বশুর বাড়ি থেকে কিছু অর্থ আর্নিং করবার জায়গা আপনি কিন্তু অবশ্যই করে পেতে পারেন, একটা পাওয়ার চান্স কিন্তু খুবই রয়েছে এই অষ্টম ভাব থেকে। এবার নবম ভাব থেকে যদি আসি, সেখানে কিন্তু মঙ্গল দৃষ্টি করবে, চতুর্থে দৃষ্টি করবে, তুঙ্গি ঘরে দৃষ্টি করবে, মানে সেই ভাগ্যপতি থাকছে একাদশে। তার মানে বিষর ক্ষেত্রে একাদশে যখনই শনি রয়েছে বা সেখানে ভাগ্যপতি হয়ে, তার মানে আপনার ভাগ্য কিন্তু অবশ্যই করে মানে বেটার ফল দেবে। কেন বেটার ফল দেবে? কারণ হচ্ছে এই যেহেতু আপনার মঙ্গল তুঙ্গি হয়ে গেল মকর রাশির ঘরে, সেই শনির যে দৃষ্টিটা, এই দৃষ্টি দেবে, শনি আবার দেবে, অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আবার লগ্নে দৃষ্টি দিচ্ছে, আবার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, এই তৃতীয় সপ্তম দশম দৃষ্টি। সেখানে আবার মঙ্গল যখন দৃষ্টি করলো, আপনাকে কিন্তু ভাগ্য অবশ্যই করে ডেভেলপমেন্ট করবে। যারা এই জায়গা কিনে ফেলেছেন, বাড়ি করতে পারছেন না বা বাড়ি করবার সুযোগ কিন্তু এবার খুবই এসেছে, মানে উঠে পড়ে লেগে পড়ুন। যারা বাড়ি করতে চাইছেন এখনই ইট বালি সিমেন্ট তুলে মানে মিস্ত্রি লাগিয়ে ফেলুন, ধার করে হোক লোন করেই হোক, এই সুযোগটা কিন্তু ছাড়া যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে এই যেহেতু আপনার এই মঙ্গল আপনার চতুর্থকে দৃষ্টি করছে, মানে অষ্টম দৃষ্টি, তার মানে হচ্ছে এই মকরে দৃষ্টি করলো, আপনার লগ্নে দৃষ্টি করলো, আপনার দ্বাদশে দৃষ্টি করলো, ব্যয় ঘরের জায়গায় দৃষ্টি করলো। তার মানে এবার কর্ম নিয়ে যদি আসি, কর্ম কিন্তু পরিবর্তনশীল হওয়ার জায়গা দেখাচ্ছে। কর্ম নিয়ে একটু ঝুট ঝামেলা আপনাকে পড়তে হবে, কারণ যেহেতু দশমে থাকছে আপনার রাহু, সেই রাহু থাকছে আবার আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে একাদশপতি নক্ষত্রে, সেই একাদশভাবেই রাহু দৃষ্টি করছে। মানে কর্ম কিন্তু পরিবর্তনশীল হওয়ার বা কর্ম নিয়ে একটা ঝামেলা, কর্ম চেঞ্জ করে ফেলেন, এরকম করলে হবে না, আর একটা ব্যবসা করব, না হলে আর একটা ব্যবসা করব, মানে এই ব্যবসা করতে গিয়ে কিন্তু আপনি খেটে ঘ হয়ে যাবেন, কিচ্ছু করা যাবে না। মনোভাব কিন্তু আপনাকে দেবে, যেহেতু আপনার রাহু দ্বিতীয় দৃষ্টি করছে। হুটহাট করে একটা ইনকামের জায়গা, কাজ নেই কাজ নেই, ফট করে একটা কাজ আপনার চলে এলো, ফাটকা, ফট করে ফাটকা চলে এলো। এই রাহু, রাহুর হিসাব অনুযায়ী রাহু বৃহস্পতিকে দেখছে, বৃহস্পতি রাহুকে দেখছে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, সেই আয় কিন্তু খুবই সুন্দর, আয় ভাব কিন্তু খুবই ভালো বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে।
কারণ হচ্ছে বিষ রাশি বা বিষ লগ্নের ক্ষেত্রে ভালো একটাই কারণ, যেহেতু আপনার এই দশমপতি নবমপতি থাকছে একাদশে, এটা কিন্তু একটা সাকসেস করবার একটা জায়গা, সাকসেস পিরিয়ডের একটা জায়গা, দারুণ জায়গা। এই এখনই কিন্তু সাকসেস করতে হবে। এই আয়টা যখন আপনাকে আর্নিং যখন দিয়ে দেবে তখন কিন্তু আপনাকে আর্নিংটা করতে হবে, আর্নিং না করলে কিন্তু হবে না। এই ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় ভাবটা দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে এই গৃহের উপরে কোনো ব্যয় দেবে, হয়তো বাড়িঘর করছেন তার ভেতরে হয়তো ব্যয় দেবে, বা হয়তো আপনি কোনো লোন পরিশোধ করবার জন্য হয়তো অর্থ ব্যয়, হয়তো লোন পরিশোধ আপনার হবে। আর আরেকটা কথা বলি, যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রতিকার করা হয়। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।